ডালের এই recipe টা জানা থাকলে ভাত খাওয়ার জন্য বাসায় আর কোনো কিছুর প্রয়োজন হবে না। বাসায় যখন মাছ ও মাংস কিছুই থাকে না তখন আমি ডাল ও ডিম দিয়ে এই recipe টা বানিয়ে নিই। প্রথমে আমি সেদ্ধ করে রাখা ডিম তেলের মধ্যে হালকা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলাম। ডিম খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, কিছুক্ষণ ভেজে নামিয়ে নিব। এখন একই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন পেঁয়াজগুলা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে হালকা ব্রাউন কালার করে নিব। তারপর আমি মশলা দিয়ে দিব। প্রথমে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। কিছুক্ষণ তেলের মধ্যে আদা রসুন ভেজে নিব। তারপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিব। আর সাথে একটু পানি দিয়ে মশলা কষিয়ে নিব। যখন মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন দিয়ে দিব মুগ ডাল। এই ডাল আমি আগেই ভেজে এবং ধুয়ে নিয়েছি। এই মুগ ডালগুলিকেও কিছুক্ষণের জন্য একটু নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিলাম লবণ আর টমেটো, কাঁচামরিচ। কাঁচামরিচের ঝাল এই ডালের স্বাদ আরও বাড়িয়ে তোলে, তাই আমি মরিচের পরিমাণটা একটু বেশিই দিই। ডাল সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পরিমাণ মতো পানি। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। ডাল সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা ডিম দিয়ে দিব। ডাল ও ডিম একসাথে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এখন চুলার জাল কমিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিব, যতক্ষণ না ডাল ঘন হয়ে আসবে। এ পর্যায়ে এসে নাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচে লেগে যাবে। দেখতে ডাল যখন এরকম ঘন হয়ে আসবে তখন উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে নামিয়ে নিব। রান্না করার জন্য যখন টাইম না থাকে আমি তখন এভাবেই করে বাসায় ডিম ও ডাল একসাথে রান্না করে দিই। আলাদা করে রান্না করার আর প্রয়োজন হয় না, সময়ও বাঁচে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।